এই জন্য আল্লাহ বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, আমি তোমাদের ভিতরে এমন একজন রাসূল দিছি, উসওয়াতুন হাসানা, যার জিন্দেগিতে রয়েছে তোমাদের জন্য উত্তম আদর্শ, যার জিন্দেগিতে রয়েছে তোমাদের জন্য উত্তম আদর্শ। অর্থাৎ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিন্দেগিকে অনুসরণের মাধ্যমে যে চলবে সেই রব্বুল আলামিন বলেন, লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখির ওয়া যাকারাল্লাহ। তিন শ্রেণীর মানুষের বিষয়ে আল্লাহ বলেন, ওই ব্যক্তিদের জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিন্দেগিতে রয়েছে উত্তম উত্তম আদর্শ ওই ব্যক্তিদের জন্য, লিমান কানা ইয়ারজুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকটা অংশ হচ্ছে সূরাতুন নবী, অর্থ হচ্ছে আকৃতি, মানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখের চেহারা, শরীরের বডির কি রকম আকৃতি ছিল, সূরত। এটাও কিন্তু সিরাতের অন্তর্ভুক্ত। এটা তো অন্তর্ভুক্ত না? সিরাতের অন্তর্ভুক্ত না? কিসে বলছে সিরাতের অন্তর্ভুক্ত। আমাদের অনেক সাইড দিয়ে অনেক লোক আছে এরকম, ওরা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা দেখাইতে গিয়া বলে সিরাতুন নবীর দিন শেষ, মিলাদুন নবীর বাংলাদেশ আছে না নাই? এ ভাই, তারা কি বলে? সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিন শেষ, মিলাদুন নবীর বাংলাদেশ। আবার অনেক আশেক এমন স্লোগান দেয়, সিরাতুন নবীকে লাথি মারো, মিলাদুন নবীকে আঁকড়িয়ে ধরো, নাউজুবিল্লাহ। ঈমান এখানে শেষ, মানে সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লাথি মারো, অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লাথি মারো। তো যেই ব্যক্তি মুহাম্মদকে বলল যে তাকে তুমি লাথি মারো, এর কি ঈমান আছে? তাহলে এই যে মিছিলগুলো দেয়, আপনাদের অঞ্চল হয়তো নাই, বিশেষ করে এটা মানে চট্টগ্রামের এই অঞ্চলগুলো দিয়ে এই স্লোগানগুলো, সিরাতুন নবীকে লাথি মারো, মিলাদুন নবীকে আঁকড়িয়ে ধরো, নাউজুবিল্লাহ। তার মুহূর্তের ভিতরে ঈমান। এই জন্য ভাইয়েরা আমার, আপনারা যারা এই সমস্ত বিষয় যারা বুঝেন না, হক্কানি আলেম থেকে বুঝে নেবেন যে হুজুর আসলে এই দুইটা পাঠ কেন, এই দুইটা পাঠ কেন, মানে মিলাদের অর্থ কি, সিরাতের অর্থ কি, এই সমস্ত সংজ্ঞাগুলো অর্থগুলো আলেম থেকে বুঝে নেবেন। তাহলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন ধরেন আমাদের ভিতরে সবচেয়ে ভুল বোঝাবুঝি যে জিনিসটা, এই জিনিসটা হচ্ছে এরকম অবস্থা যে সাতজন লোক হচ্ছে অন্ধ, সাতজন লোক অন্ধ। কারণ অন্ধ সাতজন লোক যাইব হাতি দেখতো, হাতি দেখতো। আচ্ছা, সাতজন লোক তারা গরু চোখে অন্ধ, এরা হাতি এরা কিভাবে দেখবো? হাতি তো হাতে হাতে দেখতো না, হাতে তো দেখবো, চোখ তো আর দেখতো না। সাতজন লোক গেল হাতি দেখার জন্য, তো একজন হাতে উঠায় দেখলো, সবাই যার যার হাতের আইডিয়া মতে হাতিকে সাত অন্ধ লোক দেখলো। দেখার পরে আইসে এক জায়গায় বসলো। বসার পরে সিদ্ধান্ত হইতেছে কে হাতিটাকে মানে কোন ধরনের দেখছে, কার দৃষ্টিকোণ থেকে হাতিটা কি রকম। যে বেটা হাতির ফাওডা হাতায় দেখছে, বেটা তো হাতি হইছে একটা ফিলারের মতো। হাতি কিসের মতো? আমি আপনাকে এই সমস্ত ভুলগুলো বোঝানোর জন্য বলতে, যারা সিরাত মিলাদ যারা বুঝেন না, না বোঝায় যারা মানে লাফালাফি করেন, মিছিল করেন, আপনারা তো মূল বিষয়টা বুঝলেনই না, হাদিস কোরআন খুললেনই না, দেখলেন না যে আসলে সিরাত কি মিলাদ কি, দুইটা সমন্বয়ে কি বোঝানো হয় সেটা আপনি চিনলেন না, বুঝলেন না। এটা বোঝানোর জন্য আপনাদেরকে আমি বলতেছি। তা সাত লোকের ভিতরে হাতি হইছে, আমি একমাত্র ব্যক্তি যার আমি পূর্ণ আমার আইডিয়া হয়েছে যে হাতি হইছে ফিলারের মতো। আচ্ছা, হাতি কি ফিলারের মতো? হিসাব হাতি কি ফিলারের মতো? আরেকজন তো গরু ছাগল, তোর আইডিয়া ঠিক নাই, হাতি হইছে মানে রশির মতো। হাতি কিসের মতো? রশির মতো। আচ্ছা, হাতি কি আসলে রশির মতো? আরেকজনে বলেছেন না, দূর ছাগল, তোর আইডিয়া ঠিক নাই, আমি একমাত্র ব্যক্তি যার আমার পরিপূর্ণ আইডিয়া হয়েছে হাতি হয়েছে মানে দেওয়ালের মতো। হাতি কি দেওয়ালের মতো? আরেকজন তো দূর ছাগল, তোরটাও ঠিক না, আমি কি বলি শুন, হাতি হয়েছে মূলত মূলার মতো। হাতি কি মূলার মতো? হাতি মূলার মতো। এইভাবে সাতজনে সাতটা জিনিসের অংশ হাত দিয়া তারা সকলে বলল যে হাতি ইটার মতো, কেউ রশির মতো, কেউ দেয়ালের মতো, হ্যাঁ, কেউ মানে ফিলারের মতো। এখন বলতেছে যে না, হে বলে হ্যাটটা ঠিক নাই, হে বলে হ্যাটটা ঠিক নাই, লাগলো মাইর। কি লাগলো? মাইর লাগলো, মাইর লাগলো। এখন অন্ধ ব্যক্তিরা কি লাঠি সোটা আনতে গিয়া কি হাট বাজারে যাওয়ান লাগবো? এরা তো হাতে হাতে তো আছে লাঠি, এরা না অন্ধ ব্যক্তি হাতে হাতে আছে লাঠি, সাত ব্যক্তি লাগলো মাইর। মাইর লাগার পরে কেউ ফাড়ালাইছে, কেউ হাত ফাড়াইলেছে, হাত ভাঙ্গিলাইছে, ফাও ভাঙ্গিলাইছে, দাঁত ভাঙ্গিলাইছে। লাগানোর পর এখন এলাকার মানুষ আইসে বলে কি হোক তোমরা কি সমস্যা? অন্ধে সবাই অন্ধ ব্যক্তি। এলাকার মানুষ সব কিছু শূন্য শূন্য সকলে হাসতেছে যে আরে আসলে তো এরা বুঝার বল, বুঝার বল। এই আমাদের সমাজে যে সমস্ত বোঝার বলগুলো হয়, অনেক জিনিস আছে যেগুলো আমরা হাদিস কোরআনে আমরা জানি না। যেমন অনেকেই বলে এই যে যেমন আমরা অনেকের ইন্তিকাল হইলে বলে আমার আব্বার চল্লিশা, আম্মার চল্লিশ। আসলে কিন্তু ইসলামে হাদিস কোরআনে চল্লিশা বলতে কোনো শব্দই নাই, চল্লিশা বলতে কোনো শব্দ নাই, এগুলো মানুষের বানানো। কিন্তু আমাদের সমাজে কিন্তু এগুলো প্রচলন হয়ে গেছে। তো এই লোকদের ওই সময়ে দেখবেন আবার অনেক সময় আগেরকার যুগে এরকম ছিল, মানুষের কিন্তু চোখের অপারেশন হইতো। এটা কিন্তু সরকারিভাবে কিন্তু লোক আসতো, কিছু ডাক্তার এলাকায় এলাকায় আইসা কিন্তু মানে বলতো যে আগামী সপ্তাহ সোমবারে হ্যাঁ অমুক জায়গা থেকে অমুক মানে ডক্টর আইব, চক্ষু অপারেশন হইব। তা ধরেন ঘটনা ক্রমে একজন সরকারি একজন ডাক্তার আইল, আসার পরে সাত লোকের অপারেশন হইল, চোখের পর্দা কাটটা দিল। চোখের পর্দা যখন সবার মানে কাটটা দিল, তখন তো চোখটা দেখে, এখন তো দেখে। এখন যখন সাতজনের যখন অপারেশন হয়ে গেল চোখের, সাত ব্যক্তি মানে ভাবলো যে কিরে তুইও তো আমার মারলি, আমিও মারলাম, ফাও বাংলি, হাত বাংলি, দাঁত বাংলি, আচ্ছা আসান গিয়ে হাতির দিকটায় দিকটায় সমাধানটা কি আসলে? তুই যে কইলি মোলার মতো, তুই যে কইলি ফালার মতো, তুই যে কইলি বলে মানে কলা গাছের ছুরির মতো, আগিয়ে দেখি সমস্যা।
এখন গিয়ে সে তো হাতি দেখতে গেছে, গিয়ে সে দেখে, আরে সর্বনাশ, আসলে তো সাতজনের সাত ব্যক্তির কোনো ব্যক্তিরই কোনো ঠিক নাই কারো কথা। যে বলছে যে আসলে হাতি পূর্ণ, আমি জানি হাতি একদম ফিলারের মতো, এই ব্যক্তি কয়, আরে আসলে তো আমি হাতির ফাওয়ার মধ্যে হাত দিছিলাম, ফাওয়ার মধ্যে হাত দিয়ে এমনি বুঝছি যে আসলে হাতি ফিলারের মতো। এই ব্যক্তির ভুলটা ভাঙছে। তো যেই ব্যক্তি বলল বলে মানে হাতি হচ্ছে রশির মতো, এই ব্যক্তি হাতির লেঞ্জুরের মধ্যে হাত দিয়েছিল, লেঞ্জুরের মধ্যে হাত দিয়ে আইডিয়া করছে যে হাতি রশির মতো। আর যে ব্যক্তি মানে বলছিল হাতি হচ্ছে মূলার মতো, হাতির দুটা দাঁত আছে, ওই দাঁতের মধ্যে হাত দিয়ে বেটা আইডিয়া করছে হাতি মূলার মতো। ঠিক সেই রকম ভাবে সাত ব্যক্তি বলল, আমাদের সমাজের ভিতরে এমন অনেক মানুষ আছে যারা আসলে কোরআন হাদিসের জ্ঞান নাই, হাদিস কোরআনের জ্ঞান নাই, কোনটা সঠিক কোনটা বেঠিক এটা জানেই না, বুঝে না। ওই সমস্ত ব্যক্তিদের সঙ্গে যখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাশরের দিন যখন সাক্ষাৎ হবে, ঠিক সেই রকম ভাবে সাত ব্যক্তি যে রকম চোখের অপারেশন হওয়ার পরে ভুল ভাঙছে, ঠিক সেই রকম ভাবে যখন হাশরের দিন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে যখন সাক্ষাৎ হবে, তখন ওই সমস্ত ব্যক্তিদের ভুল।